বলা হয়, তখন মাথায় রাখতে হবে যে রাইটস সবসময় ক্রিয়েট করে রেসপন্সিবিলিটি। আমরা বলতেছি যে rights, human rights, human rights কোনোদিনও হবে না যদি আমাদের দেশের লোকরা রেসপন্সিবল না হয় যে আমরা এই রাইটসটা দিব। কাদের রেসপন্সিবিলিটি? আজকে আমরা যারা শুনলাম, প্রথমত আমরা প্রোডাকশন করি, আমাদের রেসপন্সিবিলিটি কম দামে কিভাবে দিব, একটা ভালো মানের প্রোটিন দিব। এর বাইরে আপনাদের রেসপন্সিবিলিটি কি? আপনাদের এটা বাকিদের এই প্রোটিনটা নেওয়ার ব্যাপারে উদ্বুদ্ধ করবেন, আপনারা নিজেরা খাবেন, অন্যদের দিবেন এবং তাদের বলবেন এটা খাওয়া দরকার। এটা যদি না খাই, যদি আমাদের এই 25% per capita protein consumption, আমাদের অ্যানিমাল প্রোটিন 25%, আমাদের এখন protein consumption arguably between 63 to 77, এরকম একটা ডেটা আছে বিভিন্ন সোর্স থেকে। বাট এই 77 63-র মধ্যে 75%ই ভেজিটেবল, এবং ভেজিটেবলও না, খুব ইন্টারেস্টিং, এর মধ্যে মেজরিটি হলো আবার হলো রাইস। আমাদের অনেকের ধারণা নাই যে রাইস থেকে যে প্রোটিন আসে, এবং এইটা তো আসলে এই প্রোটিন দিয়ে আমাদের কাজ হবে না। এই ভাত দিয়ে প্রোটিন, এই ভাতের মাধ্যমে প্রোটিন খায় কোনো লাভ নাই, আমাদের রিয়েল প্রোটিন খাইতে হবে। এবং এটা যদি আমাদের আসতে হয় তাহলে কোনো অল্টারনেটিভ নাই আমাদের অ্যানিমাল প্রোটিনের কনসাম্পশন বাড়ানো ছাড়া। এবং বাংলাদেশের এই জিনিসটা করতে গেলে আমাদের প্রডিউসারদের যেরকম রেসপন্সিবিলিটি আছে, আপনাদের মধ্যে শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদের সিরিয়াস রেসপন্সিবিলিটি আছে, আলেমুলা আমাদের অনেক বড় রেসপন্সিবিলিটি আছে। আপনার পিছনে বসে পিছনে আপনি একটু আমার কথা শুনেন, সেটা আমি জাস্ট দুইটা বলবো, শিক্ষকদের একটা বলি, তার আলেম আমাদের বলি। প্রথমে হচ্ছে দুইটা বিষয়, আমরা আমাদের সায়েন্টিফিক্যালি আমাদের হলো হোমোসিপিয়ান্স। হোমোসিপিয়ান্সের মূল ল্যাটিন মিনিং, ল্যাটিন শব্দ, এটার মানে হচ্ছে the wise man. আমরা অন্যদের থেকে ওয়াইজ, এবং এটার মূল কারণটা কি? আমাদের হার্ভার্ডের রিসার্চ দেখাতে পারবো, স্ট্যানফোর্ডের রিসার্চ দেখাতে পারবো যে মানুষ আজকে এই অবস্থা আসছে কারণ তারা এনিম্যাল প্রোটিন খাইছে। তাই এনিম্যাল প্রোটিন যদি না খাইতো মানুষের আজকে এই লেভেল ইন্টেলেকচুয়ালিটি আসতো না, মানুষ অন্যদের থেকে আগে থাকতো না। এটাকে সাপোর্ট দেয় কোরআন মজিদের একটা আয়াত, এক একাধিক আয়াত আছে, সূরা বনি ইসরাইলের 70 নম্বর আয়াতের মধ্যে আছে যে মানুষ যে আজকে অন্যদের থেকে ডিফারেন্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে মানুষ অন্যদের থেকে আগায় গেছে। এর দুইটা কারণ, দুইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সম্মানিত করছে। এর মধ্যে একটা বলা হয়েছে পিওর রিজিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য যে রিজিকগুলো হালাল করছে সেইগুলো খাওয়ার কারণে মানুষ আজকে অন্যদের থেকে আলাদা। এবং এই পিওর রিজিকের মধ্যে এই প্রোটিন এবং এই chicken and eggs and other protein source একটা বিরাট ইস্যু, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করছে। সুতরাং আজকে মানুষ আজকে এই অবস্থায় আসছে এবং তার অবস্থা টিকা থাকতে গেলে এটা প্রয়োজন আছে। সুতরাং এটা সায়েন্টিফিক্যালি যেরকম ট্রুথ, এটা অ্যাবসলিউটলি আমার স্ক্রিপচার্স থেকেও যদি আসে, কোরআন মজিদের আয়াত থেকে যে ওয়াহির মাধ্যমে এটা ট্রুথ। এবং এই কারণে একজন মানুষকে একটা লেভেলে নিতে গেলে প্রোটিনের কোনো অল্টারনেটিভ নাই, যেটা নিয়ে আমাদের এখন কাজ করতে হবে। ফাইনাল একটা ক্যাচ দিয়ে আমি শেষ করি, সেটা হচ্ছে যে আরেকটি বলি, হোমোসেপিয়ান হওয়ার দুইটা ইস্যু আছে, দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট, একটু খেয়াল করি, কারণ টার্মগুলো একটু কঠিন লাগবে। একটা হলো মেটাকগনিশন আর একটা হলো কম্পেশন। মেটাকগনিশন মানে কি? মানুষ যে চিন্তার ভিতরে চিন্তা করতে পারে, এই যে মানুষ চিন্তা করতেছে এটা কেন হলো, কিভাবে হবে, ওয়াই ওয়াই ওয়াই, এই যে ভিতরে ঢুকতেছে, এটা মেটাকগনিশনের জন্য হয়েছে। এবং এইটাই প্রোটিন না হলেও হইতো না। আর কম্প্যাশন, মানুষের যে একজনের প্রতি আরেকজনের দরদ, এটা অনেক বড় ফ্যাক্টর। এবং এগুলো সব কিছুর কারণ হইতেছে আমাদের ফুড প্যাটার্ন ডিফারেন্ট ছিল, এবং এই কারণে আমাদের এই দরদটা দেখায় যেতে হবে। আমাদের প্রত্যেকের মাথায় রাখতে হবে প্রত্যেকের যে রাইটস, সেটা এই রেসপন্সিবিলিটি থেকে সেই রাইটসগুলো পূরণের ব্যাপারে হেল্প করতে হবে। এই দুইটা জিনিস যদি আমাদের মধ্যে থাকে, তাহলে ইনশাল্লাহ সামনে যেই আমাদের যেই টার্গেট বাংলাদেশের মধ্য আয়, তারপর আরও উপরে লেভেলে যাওয়া, এটা সম্ভব হবে। কারণ যে ইন্টেলেকচুয়াল পোলাপান যেগুলো তৈরি হবে এবং যে স্ট্রং, সেইটা অসাধ্য সাধন করবে। লাস্ট একটা পয়েন্ট, একটু জোকের মতো, বা এটা বলে শেষ করি। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে গত বছর, হয়েছে না? কারা করছে এটা? কোন জেনারেশন করছে? জেনজি। এটা কি দেশি মুরগি খাইছে না ব্রয়লার মুরগি খায় বড় হয়েছে? হ্যাঁ, এটা কি দেশি ডিম খায় বড় হয়েছে না ব্রয়লার ডিম খায় বড় হয়েছে? জি, এটা একটু মাথায় রেখেন। সুতরাং এটা যে একটা হিডেন এফেক্ট আছে, ভিতরে ভিতরে এটা যে একটা এফেক্ট আছে, এটা ভুলা যায় না। যদি আপনাদের এই পার ক্যাপিটা মিট কনজাম্পশন আর এগ কনজাম্পশন এটা না থাকতো, তাইলে এই অসাধ্য সাধন হইতো না। এবং সামনে যত রকম অসাধ্য সাধন আছে আমাদের টার্গেটে, এগুলা সব করতে গেলে দয়া কইরা আরো বেশি করে খান। এবং যখনই বাংলাদেশে কেউ ইতরামি শুরু করবে, তাদের একদম ঘাড়ে ধইরা নামানোর জন্য আপনারা প্রত্যেকে ফিজিক্যালি এবং মেন্টালি রেডি হন। আমরা আপনাদের সাপ্লাই দিয়ে যাবো ইনশাল্লাহ অ্যাফোর্ডেবল লেভেলে। আমরা একসাথে কাজ করবো, পুরো বাংলাদেশ ইনশাল্লাহ চেঞ্জ করবো। বাংলাদেশ আর 10 থেকে 15 বছরের মধ্যে আশেপাশে যে কোনো দেশ থেকে আমরা অনেক বেশি পাওয়ারফুল হবো। আমরা এখন যেমন অন্যদের একটুখানি সমীহ করি বা যেটা ইচ্ছে, বুঝতেছেন তো কি বলতেছি, এটার হবে না, পাশের দেশগুলো আমাদের ভয় পাবে ইনশাল্লাহ, আপনারা যদি ঠিক থাকেন, এবং আমরা আপনাদের সাপোর্ট দিয়ে যাবো ইনশাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ। আশা।